মা যুবক যারা আছো করানে যত জায়গায় পাবে খরসের কথা আগে দেখবে মা বাবার নাম আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম কারণ আমি দেইনি ইয়া সআলুনাকা মা দায়ুন ফি কোন তল মা ফাকতুম মিন খায়রিন ফাদিলি ওয়ালিদাইনি আকরবি সুরা বাকারা দুই নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে দুইশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে তাপসিরে তাবারি আল্লাহ পাক বলেন হে নবী মানুষ যদি বলে খরচ করব কোথায় আপনি বলেন ভালো কাজে খরচ করো আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা আজ এই ভালো কাজ নেই এই তাকুয়া নেই যত তাকুয়া সব শ্বশুর শাশুড়ি আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছে পৃথিবীতে আমাকে যেই ভালো বেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে দেখেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমার গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহর কসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মা আর বাবা ছোট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা সিরকুট নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকা গুলো দাও মা বলে কিসের টাকা প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছ আমি পানি দেই এই জন্য টাকা তুমি ওই যে মশারি টাঙ্গি নেওয়া আমাকে দিয়ে রাতের বেলায় আরো টাকা ছোট ভাইটাকে করে ঘুরতে বলো এই জন্য আরো পঞ্চাশ টাকা এই দেড়শো টাকা আমার দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাও সার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাও সার মা বলে বাবারে তোর ভাওসার তুই নিজে বানিয়েছিস আর আমার ভাওসার আমার আসলা বানিয়ে দিয়েছে কোরা নেকারে আমার মাল্লা ভাওসার বানিয়েছে হামালা তুহ মহো কোরা অব দাঁ আমার এক নম্বর ভাওসার এইটা দশটি মাস তোকে আমি পেটে করে বহন করেছিলাম কোনোদিন খাবারও খেতে পারিনি হে বাবা দশটি মাস তোকে তরমুজের মতো বহন করলাম এই জন্য একটা টাকাও কি আমারে দেয়নি আমার এক নাম্বার ভাউসার রাখ রাগ কি দিবি দে আমার দুই নাম্বারের ভাউসার ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে এক বালতি রক্ত ছড়িয়েছে একটা ফোটা রক্ত বিথা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম একটা টাকা আমাকে কেউ দেয়নি কি দে তিন নাম্বারের ভাও আমার আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ এই মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে প্রতিবার প্রায় এক কুয়া করে এক কুয়া করে হলে আটবার হয় দুই কেজি আড়াই বছর পর্যন্ত কোরআনে কারেন জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কম পক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করা একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকা আমাকে কেউ দেয়নি আমার এই ভাউসারটাও রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্ন করলাম ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম হ্যাঁ আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোন জেলায় থাকি না যেখানে থাকি চলে যায় বাড়িতে বাড়িতে যেই দিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিন বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি যাদের মা নেই আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি যাদের মা ওরা কাকে ডাকবে বলেন পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায় কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না কিন্তু এটা আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনার কিসের তাকুয়া আমি করানের আয়টা যেদিন পড়েছি যেদিন বুঝেছি ওই দিন থেকে আমার মা বাবার সাহিদা হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে আমার আমরা এইটার নাম হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন বিশাল কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখন ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে না আল্লাহর ক্ষমতা নেই তাকুয়াই না শুধু চোখ বাগায় দেওয়ার নাম তাকুয়া না আসল মা বাবা বাদ দিয়ে নকল কোনটা বের হয় সেটা নিয়ে টানাটানি করে আমার ভাইরা আরো ব্যাখ্যা ছিল তাকুয়ার আমি 3 নাম্বার পয়েন্টে যাচ্ছে কোরআন এ গ্যারিন জানিয়েছে ওয়াল তাউজর নাফসম মা লেগদ প্রতিটি মানুষের উচিত আগামী কাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা লেগাত শব্দটা আল্লাহ দিয়েছেন আগামী কাল মানে কালকে কি কিয়ামত হবে তাহলে লেগাত আল্লাহ দিলেন কেন এই লেগাদের ব্যাখ্যা মফাসের গ্রাম দিয়েছেন এইভাবে দুনিয়ায় যদি কোনো মানুষ এক হাজার বছর হায়াত পায় মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে যেন দুনিয়ায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে কারণ খমসিন আল ফাসানা মিম্মা তাউদ্দন মরণের পরে এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা ওই হিসাব করলে যারা এক হাজার বছর দুনিয়ায় বাঁচে ওরা আড়াই মিনিট আড়াই সেকেন্ড বাঁচে এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয় আমরা তো ষাট বছর সত্তর বছর আমাদের সেকেন্ড তো না কথা বলেন এই হায়াত আমাদের এই জন্য আল্লাহ নাজারা দিয়েছেন অল তানজোর আল্লাহ কিন্তু র দিতে পারতেন র মানেও দেখা নাজারা মানেও দেখা র না দিয়ে নাজারা দিলেন কেন র সাধারণ ভাবে দেখা আর নাচার মানে গবেষণা করে দেখা প্রতিটি মানুষের উচিত যারা ইমান করে ওরা যেন নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু তার সম্বল কতটুকু হয়েছে আর শুধু পাঠালেই হবে না পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছে রত্তাকল আবার বলছি ভয় করো প্রথমে দিলেন তাকুয়া আবার তাকুয়া কেন তাফসিরে লিখেছে পরের তাকুয়া আগের তাকুয়া ভয় আর পরের তাকুয়া সাবধান আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য পরকালের জন্য পাঠালেই হবে না চিন্তা ভাবনা করে নির্ভেজাল হওয়া লাগবে আয়াতটা পড়েছে ইমাম এমনি কাজ্যম রহমতুল্লাহ আলাই হে তিনি বাজারে যাওয়ার পর একটা লোককে একশো টাকা দিয়েছে সদাই কেনার পর দোকানদার বলে হুজুরে টাকাটা অচল কারণ এর মাঝখানে যে দাগটা থাকার দরকার দাগটা নেই আপনি নিয়ে যান যেই বলেছে নিয়ে যান অজ্ঞান হয়ে গেছে লোকজন বলে দোকানদার হুসুরকে মেরেছ বলেন না এক হোশ ফিরান বাতাস দিয়ে পানি দিয়ে যখন হোঁশ ফেরেছে বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন অজ্ঞান হয়েছে এই কারণে একশো টাকা ওকে দেওয়ার পরেও বলছে এটা অচল মাঝখানে দাগ থাকার ছিল থা দাগ টানি আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা তার নাম হায়াত আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াত জানিয়ে করে বলে বান্দা এটা তো অসন। এর ভেতরে শিরিক পাওয়া যায় এর ভেতরে বেদাত পাওয়া যায় এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায় বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায় এ আমল নাম আমার জান্নাতে যাওয়ার মকস না আমার কি হবে তখন ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছি আমি তারা কি সেন্স নিয়ে চলেছে আর আমরা কোন ধান্দায় আছি আল্লাহ এমনি নাজারা দেয়নি গবেষণা করেন এখনই মারা গেলে বিশাল জীবন সামনে পার হবেন কম কায়দায় ওইটা চিন্তা ভাবনা করে পা ফেলেন এর নাম নাজারা এর নাম কি বল তাংজোর ইন্নাল্লা হাবিরুম্বি মাতা মালুন আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষের উচিত নজর করে বিশাল জীবনের জন্য প্রস্তুতি নেওয়া কারণ আমি আল্লাহ কিন্তু তাদের সব আমল সম্পর্কে জানি কোরআনের এক একটা শব্দের ভেতরে এত কথা লুকিয়ে আছে শুধু টেনে টেনে বের করা দরকার কেয়ামত পর্যন্ত আলোচনা করলে আয়াত শেষ হওয়ার কথা না এত কথা লুকিয়ে দিয়েছেন আল্লাহ আর বাংলাদেশের অবস্থা এখন এই তাফসির মাহফিলের নামে ওয়াজ মাহফিলের নামে করানের কথা নেই খালি কিচ্ছা কাহিনী আছে বাজে কোন বাবা কি করেছে ওই ঘটনা আড়াই ঘন্টা শেষ এগুলো হয় বেশির বগুড়ায় আর সিরাজগঞ্জে এই তোফাজ হোসেন ভৈরবী আব্দুল খালেক শরীয়তপুরি এই ভন্ডগুলো আসে কোরআনের নাম নিয়ে এত করে একটা আয়াত নেই একটা হাদিস নেই একটা ব্যাখ্যা নেই একটা বিশ্লেষণ নেই কোন সাপের কাহিনী পাইছে আর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী বাঘের কাহিনী সিরাজগঞ্জ রোডে ওয়াজ হচ্ছিল আমার আগে ওয়াজ করছে একজন ভাইরা আমার ইমানদার বাঘ আর বেঈমান বাঘ এই বাঘ আবার ইমানদার হয় সিটারি করে জায়গা পাও না বলছে হুজুরে গুলো না বললে মানুষ বসবে না কোন ঠান্ডা বলে কোরআনের মাহফিল একটা শব্দ ব্যাখ্যা করলে রায় শেষ হয়ে যাওয়ার কথা যেহেতু একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে পাঁচশো নফল নামাজের সাব হয় এখানে একটা ঘন্টা যদি পেছনে কেউ সময় দেয় বাড়ি যাওয়ার আগে আল্লাহ পাঁচশো রাকাত কবুল হওয়া নামাজের সব দিয়ে দেবে আর যদি কিসা কাহিনী শোনেন সবের দায় আরো গোনা হবে এজন্য যারা আসবে বগুড়াতে এটা আলেমদের শহর যারা আসবে বগুড়ায় বলবেন কোরআন শরীফ হাতে নেন এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন তাফসিরের নাম বলে আমাদেরকে বোঝান বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই কথা বলেন পারবেন কিনা এই কারা কারা পারবেন দেখি আল্লাহু আকবার দেখেন তো হাত তোলেনই কে আল্লাহ ভাইরা এই হাত নামান সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরের এরপরে সকালে কর্মজীবন আছে আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো দশটায় উঠলে বারোটায় দুই ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো আমিও মাফ চাচ্ছি কর্তৃপক্ষকে মাফ চাইতে বলবেন দোষ ওদের বেশি তারপরে আমার দোষ যেহেতু আমি ছিলাম না আমার দোষ দিতে পারবেন না লোকটা হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষর দোষ আমি মাফ চেয়ে নিচ্ছি আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই আজকে মানে কায়দায় পড়ে গেছি আজকে পর্যন্ত আবার যদি দুই কথা বলা জায়গায় লেগেছে গলা ব্যথা করছে আর আমার একদিন আপনারা চাষ করে খাবেন আমি যদি মারা যাই ও আজ মাঠে মারা যাবে আবার সামনে বছর যদি সময় পাই আগে আসব আজকে পর্যন্ত শেষ করে মোনাজাত করেন আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার শুধু তো আমি হাদিস বলার জন্য বলি না ওখান থেকে তো শিক্ষা নিয়ে আসা দরকার এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ আর সকাল বেলা বিশ্ববিদ্যালয়ে আছে আমার আগামীতে আবার আসব ভাই আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি আমার শরীর চলে না এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহর রহমত ছাড়া কিছু না আমার এখনো চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আর যেহেতু এখন তাহাজের সময় সবাই আস্তাক ফিরুল্লাহ পড়েন এই ফাঁকে সভাপতি সাহেব শেষ কথা বলে মনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার ওই গাড়িতে আমার নাম্বার আছে মোবাইল নাম্বার ড্রাইভারের কাছে বই আছে নিয়ে যাবেন একটা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনাজাত করে দিলাম আল্লাহ আমি তরফ বানা জন মনা ফসানা বইলাম তাপ ফিরিল না অত হন্না কো না মেলাল খসিরিন হে বিশাল আসমানের মালিক বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট এই ছোট ছোট দুইটা হাত পরা শুনতে এসে হাত তুলেছি তাহাদুদের সময় এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে আল্লাহ হুমালা তার উদ্দানা খাইবেন আল্লাহ হুমালা তার হে খাইবেন এ আল্লাহ তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না বগুড়ার এই মাটিতে তোমার হাজার হাজার বান্দা বান্দি রাত দুইটা পার হয়ে গেছে এর বড় এদের করানের নেশা কাটে না সারা রাত যদি আয়াতটা আমি বসাতাম ব্যাখ্যা করে কেউ চলে যেত না আইলা ফজরের নামাজের দিকে তাকিয়ে সকালে কর্মজীবনের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম ওমরকে যেভাবে হেদায়েত দিয়েছো এই মানুষগুলোকে তুমি ওইভাবে হেদায়েত দিয়ে দাও আরব রব্বুল আলামিন কোরআন শোনার জন্য যাদের এত আগ্রহ আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দিও না তোমার কুদরতি হাতে দিয়ে গেলাম তুমি এদেরকে কবুল করে নাও তোমার হাবিব জানিয়েছে কোরআনের দিকে যে যতটুকু এগিয়ে আসবে আল্লাহর রহমত তার দিকে ততটুকু এগিয়ে যাবে এ মাহফিলটা বাস্তবায়নের জন্য কোরআন প্রসার হবে প্রসার হবে এই নিয়ত যাদের ছিল কেউ শ্রম দিয়েছে কেউ টাকা দিয়েছে কেউ বুদ্ধি দিয়েছে কেউ সময় দিয়েছে যে যেভাবে কোরআনের দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ওইভাবে এগিয়ে যাও আর আলমিন সারা জীবন অপরাধ করেছি আল্লাহ হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে পেছনের দিকে তাকালেন জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না তোমার হাবিব জানিয়েছে কোনো মানুষ যদি জাহান্নামের ভয়ে একপোটা চোখের পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয় তাকে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে যেহেতু তাহা সময় আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি আল্লাহ কবুল করে নেবেন যে যুবকগুলো সময় দিয়েছে আল্লাহ এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে ওই মায়ের পেট তুমি হযরতে খাদিজার মতো কবুল করে নাও এই যুবকদেরকে আর অন্যের কাছে দিও না আগামীতে এই মাহফিলটা পরানের প্রসার প্রসারের জন্য বিশাল আলাকারে মঞ্জুর করে নাও আইল্লাহ তাআলা মাহফিলের সম্মানিত সভাপতি তোমার আলেম বান্দা এই দুইটা আলেমকে কবুল করে নাও আলোচনা রেখেছেন মাওলানা আবদুল হালিম মৌলান আব্দুল হাব আইলা তোমার নামের সাথে নাম তুমি মঞ্জুর করো বার বার মোবাইলে কল দিয়ে বিরক্ত ধরিয়েছে তোমার বান্দা হাফেজ আবুল হাসান আল্লাহ তালা তোমার ওই প্রতিবন্ধী বান্দাকে তুমি কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি শরীফুল ইসলাম জেন্না ভাইকে কবুল করো গতকাল যারা কথা বলেছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো আজকের মাহফিল আমার ডান পাশে সম্মানিত মেহমানরা বসে আছে রব্বুল আমি যাদের মা বাবা নেই তুমি জানো মেহরবানি করে আমার মা বাপকে ক্ষমা করে দাও পিঠের চামড়া দিয়ে জোতা বানিয়ে দিলেও মায়ের এক ফোটা দুধের ঋণ শোধ করা সম্ভব না আমি জানি না এখানে কার মা নেই মা যাদের নেই বিশ্বনবী মাঝে মাঝে এই মায়ের কবরের পাশে যেতেন আর অঝর নয়নে কাঁদতেন সাবিরা বলে হজর আপনি কাঁদেন কেন আল্লাহ রবি বলেন সাবিরা আমার মায়ের ওই ছোট্ট বেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে যাদের মা নেই ওদের ওই কথা মনে পড়ছে এই মুহূর্তে মাকে জান্নাত দিয়ে দাও বাবাকে আমরা সারা জীবন জ্বালিয়েছি পিঠের চামড়া পর্যন্ত কালো বানিয়ে ফেলেছে বাবা এই বাবা যাদের কবরে তুমি কবরটা জান্নাত বানিয়ে দাও মা বাবা যাদের বেশি আছে আল্লাহ মেহেরবানী করে হায়াত বাড়িয়ে দাও রব্বুল আমি আমার ওই বন্ধুর মতো যেন আমরা আচরণ কেউ না করি এখন মহাসাগরে পড়ে আছে বউটাও চলে গেছে মা বাবাও মারা গেছে আইলাহ দালা আমার ওই বন্ধুর মতো যেন আমাদের জীবনে পাহাড় নেমে না আসে যাদের মা বাবা আছে অন্তত খেদমত করে খুশি রাখার তাও দাও আমাদের আজকের আলোচনার স্বভাব তুমি বিশ্ব নবীর রজায় পৌঁছিয়ে দাও যত মানুষ কবরে আছে এমন মানুষ আছে যার জন্য কেউ দোয়া করে না আল্লাহ তালা ওই মানুষগুলোর জন্য দোয়া করি বিশাল মাহফিলের স্বভাব তুমি ওই কবরগুলোতে গুলোতে পৌঁছিয়ে দাও এই গ্রামে মাটির নিচে যারা ঘমিয়ে আছে তাদেরকে ক্ষমা করে দাও অনেক মানুষের স্ত্রী নেই দোয়া চাই তুমি তাদের স্ত্রীদেরকে মাফ করো আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও আমার শরীরটা সুস্থ রাখো আমার কণ্ঠটা ভালো রাখো কারিমের জ্ঞান প্রচার করার জন্য অশান্তিতে আছে পারিবারিক সামাজিক মেহরবানি করে তুমি তার পেরেশানি দূর করে দাও এ মাহফিলের জন্য যারা লাইট দিয়ে মাইক দিয়ে সামিয়ানা দিয়ে স্যাটেলাইট দিয়ে কোরআনের শ্রী বৃদ্ধি করেছে এদের ব্যবসা বাণিজ্য তোমার হাতে তুলে নাও সব হান আরব্বিক আরব বেলিয়ামাসিফোন আমার সালাম আলাল মুরু শালীন আইলা তালা আমার আসিফ আর ভাই সারা বাংলাদেশে তারে এই গাড়িটা নিয়ে আমার কোরানের দাওয়াত নিয়ে যায় তুমি তাকে হেফাজত করো তার ব্যবসা বাণিজ্য ভরকত দিয়ে দাও এ মাহফিলের জন্যে দোয়া করছি আল্লাহ আগামীতে কোরানের জন্যে আরও বড় করে যেন আয়োজন করতে পারি সেই দাও ফিকেদেরকে দাও অলহামদুলিল্লাহ হিরব্বেল আল আমিন মরণের সময় সবার মুখ দিয়ে যেন বের হয় লাংহা ইল্লাহ মহামাদু রসুলুল্ল